হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতে পাচ্ছ এটা একটা বিয়েবাড়ি চলছে, কিন্তু এটা আমার দেওরের বিয়ে। এই যে দেখতে পাচ্ছ আমার দেওর বসেছে। তো আইবুড়ো ভাত থেকে আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। আর সব কিছু হয়তো আমি ডাইরেক্ট কথা বলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি ভয়েস দিয়ে সবটা বুঝিয়ে দেবো। আর এই যে দেখছো আমার কাকি শাশুড়ি, আর ইনি হলেন আমার কাকা শ্বশুর। ওনাদেরই ছেলে হচ্ছে অভিষেক। ওর আজকে বিয়ে, মানে 24শে জানুয়ারি বিয়ে বাড়ি। তো তার আগের দিন আইবুড়ো ভাতে আমরা গেছি, তো সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে থেকে শুরু করলাম, সম্পূর্ণটাই একটা ব্লগের মধ্যেই আমি পুরোটা চেষ্টা করেছি কভার করার। তোমরা সবাই দেখো, খুব এনজয় করো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
এতক্ষণ তোমরা দেখলে যে আমরা সবাই মিলে গঙ্গা নেমন্তন্ন করতে গেছিলাম আইবুড়ো ভাতের দিন সন্ধেবেলা। খুব খুব এনজয় করছি, ভীষণ মজা হচ্ছে। আর এইদিকে দেখো তোমাদের দেখিয়ে নিলাম সমস্ত তত্ত্ব কিন্তু রেডি, আগামীকাল সকালবেলা গায়ে হলুদের সঙ্গে যাবে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সব কিছু কিন্তু আমার ওই কাকি শাশুড়ি মানে অভিষেকের মা, আমার ছোটো মা, সব নিজে হাতে সাজিয়েছে। আর এই সবজিগুলো আজকে ফ্রেশ কিনে আনা হয়েছে, খুব সুন্দর, একদম দারুণ লাগছে দেখো গায়ে হলুদের ট্রেটা। আর এই ভোর হয়ে গেছে, আমরা সেদিন রাত্রে ওই বাড়িতে ছিলাম, মানে কাকিমার বাড়িতে। তো ভোরবেলা আমরা জল সইতে গেছিলাম, আর সেই সময় ভাইকে বসিয়ে দেওয়া হয়েছে খই দিয়ে চিড়ে দিয়ে খাওয়ানোর জন্য, আর তার সাথে মিষ্টি দই। সেটা খেতে সকালবেলা কারোরই ভালো লাগে না, কিন্তু এটা রিচুয়াল তো করতে তো হবেই। তো ভাইও খাচ্ছে, কিন্তু অল্প, খুব অল্প পরিমাণে খেয়েছে। আর আমরা সবাই জল সইতে গেছিলাম ভোরবেলা, তারপরে আমি বাড়ি ফিরে এসেছি। দেন রেডি হয়ে আবার গেছি গায়ে হলুদের তত্ত্ব দিতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভয়েস ওভার দিয়ে। আমি কিছু ডাইরেক্ট কথা বলতে পারিনি, কারণ ওখানে অনেক আত্মীয় স্বজন ছিল, একটু নিজের হেজিটেট হচ্ছিলো, কারণ সবার সামনে বাড়ির ভেতরে ভ্লগ করি, নিজের সংসারের সব কিছু দেখাই, সেটা একটা ব্যাপার, কিন্তু এখনও পর্যন্ত অতটাও মানে ফ্রি ব্যাপারটা আসেনি যে বাইরে সবার সামনে খুব স্মার্টলি ফোন নিয়ে ভ্লগ করব। সেই কারণে আমি ভয়েস দিচ্ছি, তোমরা কিন্তু কেউ রাগ করো না, সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভ্লগটা ভীষণ ভীষণ। তো এইবার দেখো গায়ে হলুদের প্রিপারেশান চলছে। আমরা কিন্তু সকালবেলা হলুদ কুটে ভাইয়ের গায়ে ছুঁয়ে বউকে হলুদ দিয়ে আসা হয়ে গেছে, কিন্তু এইবারে যে গায়ে হলুদের রিচুয়ালটা, মানে সেটা কিন্তু অ্যাকচুয়ালি সকালেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেটা আমরা পরে আবার গায়ে হলুদ করে তো খুব এনজয় করলাম। আর এবার দেখো বিকেলবেলা ভাই একদম চলে এসছে। আমি আর এর মাঝখানে করিনি, কারণ সাজগোজ ছিল, নিজের ছেলেকে রেডি করানো ছিল, আর বাবা যেহেতু যায়নি বাবার খাবার দাবার গুছিয়ে রাখার ছিল। আর এইদিকে দেখো আমরা চলে এসেছি, আর ওদের বাড়িতে খুব সুন্দর সুন্দর স্ন্যাক্সের আয়োজন করেছিল, সেগুলো আমরা খাচ্ছি, আর সেই প্রিপারেশানটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখো এখন হচ্ছে শুভদৃষ্টি, আর সবটা তোমরা দেখতে থাকো। আবার নেক্সট।
কালকে থেকে ব্লগটা স্টার্ট করেছি, কিন্তু তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ অনেক দিন ব্লগ করছি না। তো এইদিকে দেখো, কে বড়, বউ বড় না বর বড়?
তো আজকে ভাবলাম তোমাদের সবার সাথে একটু welcome করে নিই তোমাদের সবাইকে। তো welcome আমার ব্লগে। আর দেখো আমার দেওরের বিয়েতে আমি কিভাবে এনজয় করছি। সবটা ভালোভাবে শেয়ার করতে পারলাম না, তার একটা কারণ আছে, সেটা পরে বলবো, তোমরা আপাতত দেখতে থাকো। এই যে আমার পুচকু বুড়ো খাওয়া দাওয়া করছে, যে দিদি ভাই।
প্রজাপতি ঋষি বিরাট দেবতা
এই রেশমি, রেশমি, এই রেশমি, টাকা একবার।
এইবার দেখো আবার সরাসরি চলে এলাম পরের দিন, যখন বউ চলে এসছে। আর ছোটো মাদের বাড়ির সামনেই কালী মন্দির রয়েছে। এই কালী মন্দির ভীষণই জাগ্রত, খুব সুন্দর দেখতে মাকে। আর তোমাদের সবাইকে দর্শন করালাম। এখানে বর বউ প্রথমে প্রণাম করে তারপরে ঘরে ঢুকেছিল, তো সেই জন্য তোমাদেরকেও সেটা শেয়ার করে নিলাম। এরপর দেখতে থাকো বউ বরণ আছে, খুব আনন্দ হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
কমিয়ে দিলে হয়।
তো এবার দেখো আমরা চলে এসেছি একদম বৌভাতের দিন সকালবেলা, যখন ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে। তো এই সময়ও নতুন বউকে খুব সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল দেখতে। তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। এরপর একদম সরাসরি বিকেলবেলা চলে এলাম।
এই যে আজকে দেখো বিয়ে বাড়ির শেষ দিন, বৌভাত রিসেপশনে এসেছি।
কেমন লাগছে সবাই জানিও, ঠিক আছে?
তো এভাবেই বিয়েবাড়িতে আনন্দ করে সারাটা বিয়েবাড়ি ভীষণ ভীষণ মজা করে কাটালাম। সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো করে ভ্লগ করে উঠতে পারিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, একটু পেটে ব্যথা করছিল, গ্যাস্ট্রিকের প্রবলেম, কারণ ভীষণ উল্টোপাল্টা খাওয়া হয়েছে। তো আজকে ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট।